তাহলে অ্যামাইনো অ্যাসিড সংযুক্তি প্রান্ত, অ্যামাইনো অ্যাসিড সংযুক্তি প্রান্ত। এখন একটু তোমরা বলবা যে এরকম ভাবে ছবি আঁকলে হবে, সবগুলাই তুমি ইয়ে করবা, মানে অর্থাৎ এরকম দাগ দাগ দিতে হবে। এখানে বিভিন্ন নিকোটাইড গুলো আছে আর কি, এখানেও দাগ দাগ হবে, বিভিন্ন নিকোটাইড আছে। এখানে ধরো ইউএসি দিলাম, ইচ্ছা মতো দেওয়া যায়। মনে রাখবা ট্রান্সফার আরএনএ অ্যান্টিকোডন আর কোডন, কোডন বলা হয় তিনটি নিউক্লিওটাইডকে একসাথে কোডন বলা হয়, তিনটি নিউক্লিওটাইডকে, তিনটি নিউক্লিওটাইডকে নিউক্লিওটাইড, তিনটি নিউক্লিওটাইড, তিনটি নিউক্লিওটাইডকে একসাথে একসাথে একটি কোডন বা সংকেত বলে, একটি কোডন, একটি কোডন বা সংকেত বলে। পরীক্ষা যদি কোডন কাকে বলে তাহলে এটা লিখলেই যথেষ্ট। হ্যাঁ, ও তিনটি নিউক্লিওটাইডকে একসাথে একটি কোডন বা সংকেত বলে, একসাথে একটি কোডন বা সংকেত বলে। মনে করো এখানে আছে এ ইউ জি, তাহলে এটা একটা কোডন বা সংকেত, এটা একটা কোডন বা সংকেত। আবার এখানে সি জি ইচ্ছা মতো দিলাম, তাহলে এটাও একটা কোডন বা সংকেত। এইভাবে প্রতি তিনটা নিউক্লিওটাইডকে একসাথে একটা কোডন বা সংকেত বলে, একসাথে একটা কোডন বা সংকেত বলে। পারলে বলো। হ্যাঁ, আঁকতে পারছো তো সবাই?
আঁকা লাগবে এটা?
হ্যাঁ, এটা পরীক্ষা আঁকা লাগবে, পরীক্ষায় চিত্র সহ আসে না, না আঁকতে পারলে আমাকে বলবো। আঁকতে পারছো না? পারবা? আচ্ছা, ওটা সাইড মনে রাখা সুন্দর হয়েছে। একটা হয়ে যাবে। এটা এটা পরীক্ষায় যেহেতু সৃজনশীল হিসেবে অনেকবার আসছে, হ্যাঁ, এইটুকু ছবি সহ বর্ণনা দিতে হবে। এটা বুঝলে অন্যগুলা সোজা, অন্যগুলা কম আসে পরীক্ষায়। আঁকা হয়ে গেলে বড়।
এগুলোর নাম ফাঁস কেন হলো?
ও ফাঁস মানে গলায় যে ফাঁসি ফাঁসি দেয় না, সেটা তো গোল হয়ে থাকে, এই জন্য ফাঁস। হ্যাঁ, গলায় ফাঁস দিলে কি গোল হয়ে থাকে না?
স্যার বি কি হলো?
হ্যাঁ বলো কি?
বি কেন হলো? ডি।
ও হ্যাঁ, এটা বলবো আমি, এটা বলবো। হ্যাঁ, কেন ডি নাম হলো? হ্যাঁ,
শুধু টি ফাঁস দেওয়া আছে, আপনি ফাই সি।
ওইটা মাঝে ধরে হয়ে আছে, অন্য হয়ে আছে। হ্যাঁ, সবার রাখা হলে বলো একটু। শেষ হয়েছে সবার?
জি স্যার।
আচ্ছা, তাহলে এবার একটু দেখো যে ব্যাপারগুলো কি। হ্যাঁ, আচ্ছা দেখো কোনটা আগে বলবো, আগে কোডন আর অ্যান্টিকোডন নিয়ে বলি, তারপরে এই পাশ নিয়ে বলবো।
আচ্ছা স্যার, বলেন।
হ্যাঁ, কোডন আর অ্যান্টিকোডন নিয়ে বলি। তো এখন যে আমরা জানি ডিএনএ এর মধ্যে তো জিন থাকে, তাই না? ডিএনএ এর মধ্যে জিন থাকে। আমরা এর আগে দেখেছি যে মনে করো এটা একটা ডিএনএ, এটা একটা ডিএনএ, ডিএনএ এর ভিতরে কোথায় জিন আছে এটা বৈজ্ঞানিকরা কিভাবে বুঝেছে বলো তো, মনে আছে কিনা? রাহাত বলতে পারবা? ডিএনএ এর মধ্যে জিন আছে, এটা কিভাবে বৈজ্ঞানিকরা বুঝলো যে এখানে এখানে জিন আছে, এটা কিভাবে বুঝতে পেরেছে?
জিনের নির্দিষ্ট জায়গাটা নির্দিষ্ট বৈশিষ্ট্য লক্ষণ প্রকাশ করে তাই এরকম।
লক্ষণ প্রকাশ করে, ডিএনএ এর নির্দিষ্ট জায়গা বৈশিষ্ট্য প্রকাশ করে। হ্যাঁ, ঠিকই ধরেছো। এক্ষেত্রে অবশ্য আপনার সঠিক বলেছে। আপনারও আজকে পরীক্ষা থাকলে চান্স হয়ে যেত, হ্যাঁ, কিন্তু আজকে পরীক্ষা নাই।
দুঃখের বিষয়।
তো দেখো ডিএনএ যে খণ্ডাংশগুলা, ডিএনএ যে খণ্ডাংশগুলা বিভিন্ন এনজাইম তৈরিতে ভূমিকা রাখে, প্রোটিন বা এনজাইম তৈরিতে ভূমিকা রাখে। আর সকল এনজাইম হলো প্রোটিন, মনে রাখতে হবে সকল এনজাইম প্রোটিন। এই জন্য যদি বলি ডিএনএ এর যে খণ্ডাংশ প্রোটিন তৈরিতে ভূমিকা রাখে তাকে বলা হয় হচ্ছে যে জিন, তাকে বলা হয় জিন। জিনের বাংলা অর্থ কি এটা বলেছে কিন্তু মনে আছে না?
প্রকাশ হওয়া।
হ্যাঁ, এটা মনে আছে।
জিনের বাংলা অর্থ হলো প্রকাশ হওয়া। তাহলে এই খণ্ডাংশ একটা এনজাইম বা প্রোটিন তৈরি করলো, এনজাইম বা প্রোটিন তৈরি করলো। তো আমরা তো জানি যখন সে প্রোটিন তৈরি করবে তখন সে একটা কর্মচারী তৈরি করবে, ওই কর্মচারীর নাম হলো মেসেঞ্জার আরএনএ।
আরে
তাহলে ডিএনএ এর খণ্ডাংশ কি করবে, যখন সে একটা প্রোটিন তৈরি করতে চাইবে বা এনজাইম তৈরি করতে চাইবে তখন সে একটা তার কর্মচারী তৈরি করবে।
স্যার মেসেঞ্জার
কর্মচারী তৈরি করার পর ওই কর্মচারীকে রাইবোজোমে পাঠিয়ে দেবে, বলবে যে শোনো তোমাকে আমি কিছু সংকেত দিয়ে দিলাম, এই সংকেত অনুযায়ী তুমি এই এই ধরনের অ্যামাইনো অ্যাসিড কালেকশন করবা, করে এরকম একটা প্রোটিন বা এনজাইম তৈরি করে দেবা। তো মেসেঞ্জার আরএনএ এর মধ্যে এরকম সংকেত দিয়ে দেয়, সেই সংকেতটা প্রতি তিনটা নিউক্লিওটাইড দিয়ে হয়ে থাকে, প্রতি তিনটা নিউক্লিওটাইড দিয়ে হয়ে থাকে। যেমন ধরো আমাদের মোবাইল নাম্বার এগারোটা অঙ্ক দিয়ে হয়, এগারোটার কম দিয়ে কোডন বলে।
সকল প্রোটিন কি বলে স্যার? সকল প্রোটিন কোডন।
হ্যাঁ হ্যাঁ সংকেতগুলোকে বলা হয় কোডন। কোডন মানে সংকেত। যেমন আমাদের এগারোটা অঙ্ক দিয়ে একটা হচ্ছে মোবাইল নাম্বার হয়, তাই না? এখন যদি দশটা দিয়েও হবে না, বারোটা দিয়েও হবে না। সেরকম জিন হচ্ছে মেসেঞ্জার আরএনএ এর মধ্যে, জিন মেসেঞ্জার আরএনএ এর মধ্যে এরকম প্রতি তিনটা করে প্রতি তিনটা করে বিভিন্ন ধরনের নিউক্লিওটাইড দিয়ে দিয়ে কোডন বানায়, কোডন হিসাবে কাজ করবে। যে এ যদি রাইবোজোমে যায় তাহলে এই সংখ্যাগুলো দেখবে, আর একটা করে অ্যামাইনো অ্যাসিড রাইবোজোম কি করবে যে সেখানে দিয়ে দেবে। বুঝা গেল কি? তো এখন এই অ্যামাইনো অ্যাসিড কে নিয়ে আসার দায়িত্বটা হলো ট্রান্সফার আরএনএ। এই হচ্ছে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড, এই যে অ্যামাইনো অ্যাসিড সংযুক্তি প্রান্ত, তো এই অ্যামাইনো অ্যাসিড যে সংযুক্ত হবে সেটা নির্ভর করে আবার অ্যান্টিকোডনের সাপেক্ষে। অ্যান্টিকোডনে কি লেখা আছে, ইউএসি লেখা আছে, তাহলে এখানে ধরো একটা অ্যামাইনো অ্যাসিড মিথিওনিন নামে একটা অ্যামাইনো অ্যাসিড আসলো, এটা না জানা দরকার নাই কি অ্যামাইনো অ্যাসিড। আবার ধরো আরেকটা ট্রান্সফার আরএনএ ঠিক এই জায়গায় হয়তো আছে অন্য কিছু, এখানে তো ইউএসি, ধরো এখানে আছে, এখানকার সাথে মিলাই দিই, ধরো জি সি ইউ, তাহলে এটার জন্য অ্যালানিন নামক অ্যামাইনো অ্যাসিড আগে থেকেই এই যে সংযুক্তি প্রান্ত সেখানে ধরে নিয়ে সাইটোপ্লাজমে থাকবে। যখনই মেসেঞ্জার আরএনএ রাইবোজোমে যাবে তখন ট্রান্সফার আরএনএ গুলা রাইবোজোমের ঠিক এই কোডন বরাবর এটা কি করবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। কোডন বরাবর অ্যাডজাস্ট হওয়া মানে যে এখানে ধরো এ ইউ জি আছে, এখন দেখো ইউ এ সি কিন্তু মিলে যাচ্ছে সুন্দরভাবে, এই যে ইউ এ সি মিলে গেছে না? আমরা তো জানি এ এর সাথে টি যুক্ত হয়, কিন্তু এখানে তো টি হবে না যেহেতু এটা আরএনএ, তাই ইউ হয়েছে, তাই না? তারপরে ইউ থাকলে এখানে এ হবে, সি থাকলে তো জি হবে। এরকম যখন এর সাথে বসবে তখন দেখবে সম্পর্ক মিলে গেছে, তখন একটা করে অ্যামাইনো অ্যাসিড রাইবোজোমে দিয়ে দেবে, একটা করে অ্যামাইনো অ্যাসিড রাইবোজোমে দিয়ে দিবে। এইভাবে করে আমরা জানি একটা প্রোটিন তৈরি করতে গেলে কমপক্ষে একশোটা অ্যামাইনো অ্যাসিড লাগে। একশোটা যদি কম হয় তাহলে এটাকে বলা হয় পলিপেপটাইড, একশোটার কম হলে এটাকে বলা হয় পলিপেপটাইড। আর অনেকগুলো পলিপেপটাইড দিয়ে একটা প্রোটিন হয়, দুটো বা তিনটা পলিপেপটাইড দিয়ে একটা প্রোটিন হয়। তাহলে যেটুকু আমি প্রথমে বললাম এটুকুর মধ্যে তোমাদের কোশ্চেনটা আগে শুনে নিই, তারপরে আবার আলোচনা করবো, কারণ এটা একটু কঠিনই।
আরেকবার বলেন।
আরেকবার বলবো। আচ্ছা, তাহলে যেটা বললাম যে একটা জিন, ডিএনএ এর মধ্যে থাকা একটা জিন যখন সে একটা প্রোটিন তৈরি করতে চায় বা একটা এনজাইম তৈরি করতে চায়, তখন সে একটা কর্মচারী তৈরি করে। ওই কর্মচারীর নাম হলো এম আর এন এ বা মেসেঞ্জার আর এন এ, মানে মেসেজ দিচ্ছে ওর মধ্যে। তো সেই কর্মচারীকে বলে তুমি রাইবোজোমে যাবা, গেলে আমি তোমাকে যে সংকেতগুলো লিখে দিয়েছি এই সংকেতগুলো দেখালেই রাইবোজোম তোমাকে হচ্ছে এই সংকেত অনুযায়ী অসংখ্য অ্যামাইনো অ্যাসিড দিবে, আর সেটা দিয়েই প্রোটিন তৈরি হয়ে যাবে। হ্যাঁ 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 ধন্যবাদ। যে একটা জিন, ডিএনএ এর মধ্যে থাকা জিন যখন সে একটা প্রোটিন বা এনজাইম তৈরি করতে চায় তখন সে তার একটা কর্মচারী তৈরি করে। কর্মচারীর নাম হলো মেসেঞ্জার আর এন এ। এবং এই মেসেঞ্জার আর এন এর মধ্যে কিছুটা ডাক্তারের মতো, ডাক্তারের কাছে তুমি গেলা, ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিল, যতই গিজিমিজি হোক, একবারে সাংকেতিক চিহ্নের মতো হোক, ডিসপেন্সারকে দেখালে ও কিন্তু বুঝে ফেলে। তখন ওই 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 সাংকেতিক লেখা থাকলে বুঝে ফেলে, বুঝে ফেলে সেই অনুযায়ী কি করে ওষুধ ওই প্রেসক্রিপশনের উপর রাখে, যে নেন। তো সেরকমই এই মতো ডাক্তার এ প্রেসক্রিপশন লিখে দিয়েছে, এই ওষুধ লাগবে, মানে এই অ্যামাইনো অ্যাসিড লাগবে, তো যাও তুমি ডিসপেন্সারিতে যাও। রাইবোজোম হলো ডিসপেন্সারি, সেখানে গেল, রাইবোজোমে যায় দেখাচ্ছে যে এই যে কিছু সংকেত লেখা আছে ওই অনুযায়ী আমাকে অ্যামাইনো অ্যাসিড দিন। রাইবোজোম তখন অ্যামাইনো অ্যাসিড নেওয়ার জন্য ট্রান্সফার আর এন এ কে বলবে তুমি প্রেসক্রিপশনে যেভাবে যেভাবে লেখা আছে সেইভাবে সেইভাবে বিভিন্ন ওষুধগুলা রাইবোজোমের মধ্যে নিয়ে আসো। তখন ট্রান্সফার আর এন এ বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড আগে থেকে ধরে রাখে, অ্যান্টিকোডনিক যে সংকেত আছে সেই সংকেতের সাপেক্ষে অসংখ্য অ্যামাইনো অ্যাসিড ট্রান্সফার আর এন এ ধরে রাখে। তো যখনই মেসেঞ্জার আর এন এ রাইবোজোমে আসে তখন এই ট্রান্সফার আর এন এ অ্যামাইনো অ্যাসিড নিয়ে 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 এই যার সাথে সম্পর্ক মিলে সেই জায়গায় বসে যায় এবং অ্যামাইনো অ্যাসিড কালেকশন হয়ে যায়। আবার বলতে বললে আবার বলবো, কিন্তু সমস্যা কোথায় সেটা একটু বলো আমাকে। আপনার বলো কোথায় কোশ্চেন?
সমস্যা হচ্ছে যে অ্যামাইনো অ্যাসিডটা তৈরি হলো কিভাবে?
ও অ্যামাইনো অ্যাসিড তৈরি হলো কিভাবে? আচ্ছা আচ্ছা, অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় হচ্ছে আমরা যে খাদ্য খাবার খাই না, আমরা যে খাই, আমরা যে মাংস টাংস খাই, মাছ টাছ খাই, তো এই মাছ টাছ খাওয়ার সময় আমরা আমাদের হজম হয়, তাই না? প্রোটিন হজম হয়, প্রোটিন হজম হয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, ঠিক আছে? এই অ্যামাইনো অ্যাসিড আমাদের রক্তের মধ্যে মিশে রক্তরসের মাধ্যমে আমাদের কোষের মধ্যে চলে যায়। কোষের মধ্যে অ্যামাইনো অ্যাসিড ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, ঘুরে বেড়াচ্ছে। তো এখন এই অ্যামাইনো অ্যাসিডগুলোকে ট্রান্সফার আর এন এ ধরে, কিভাবে ধরে? এই যে অ্যান্টিকোডনে কি লেখা আছে সেই সাপেক্ষে ধরে, এখানে যা লেখা আছে সেই অনুযায়ী নির্দিষ্ট নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিড ধরে নিয়ে বসে থাকে। কারণ আবার প্রোটিন তৈরি করতে হবে, কারণ এনজাইম তৈরি করতে হবে। এনজাইম তৈরি করতে গেলে তো এনজাইম তো প্রোটিন, এনজাইম তো প্রোটিন, আর এনজাইম ছাড়া তো কোনো বিক্রিয়া হবে না। আর কোনো কোশ্চেন এটুকু নেই? বলো। নতুনদের জন্য তো একটু কষ্ট হওয়ার কথা, আমরা শেষের দিকে আছি। তো মনেরা বলো তো কোথায় কোথায় বুঝবে?
সব জায়গায় সব জায়গায়
হ্যাঁ, ও আচ্ছা, ধন্যবাদ।
স্যার ট্রান্সফার আরএনএ কোথায় থাকে?
ও ট্রান্সফার আরএনএ সাইটোপ্লাজমে থাকে, তবে তৈরি হয় কিন্তু নিউক্লিয়াসের মধ্যে।
ও স্যার তখন এটা রাইবোজোম চলে যায় না ট্রান্সফার আরএনএ, যখন এই এমআরএনএ রাইবোজোমে যায় তখন ট্রান্সফার আরএনএ এমআরএনএ।
নিউক্লিয়াসের মধ্যে, হ্যাঁ, তো কখন? তখনই চলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখনই মেসেঞ্জার আরএনএ রাইবোজোমের কাছে যাবে তখন ট্রান্সফার আরএনএও চলে আসবে দেওয়ার জন্য। যখন তুমি যদি ওষুধের ডিসপেন্সারিতে যাও তাহলে তোমাকেও দেওয়ার জন্য ওই যে ডিসপেন্সারির যারা কর্মচারী তারাও আগে আসবে তোমার কাছে, যে কি দিতে হবে।
তাহলে স্যার রাইবোজোমের কাজটা কোথায় হলো? তো এমআরএনএ টিআরএনএ যুক্ত হয়ে গেল না, রাইবোজোম রাইবোজোমের কাজটা কোথায়?
হুম হুম ও রাইবোজোম কাজ বলতে যে এই যে মেসেঞ্জার আরএনএ আছে না, এই মেসেঞ্জার আরএনএ তোমার হচ্ছে রাইবোজোমে যায় এরকম। এখানে একটা রাইবোজোম ধরো, হ্যাঁ, রাইবোজোমে মেসেঞ্জার আরএনএ প্রথমে আসবে, এখানে মেসেঞ্জার আরএনএ আসলো, এই ধরো মেসেঞ্জার আরএনএ আসছে। হ্যাঁ, এখন এই জিনিসটা আমরা পরেও করব। এখানে তো একটা কোডন আছে, তো যখনই রাইবোজোমে মেসেঞ্জার আরএনএ আসবে তখন রাইবোজোম একটা এনজাইম পাঠিয়ে এই ট্রান্সফার আরএনএ ডাকবে যে ট্রান্সফার আরএনএ দেখো তো কি অ্যামাইনো অ্যাসিড চাচ্ছে, বুঝছো?
আকর্ষণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো এখন তখন হচ্ছে ট্রান্সফার আরএনএ চলে আসলো, ট্রান্সফার আরএনএ চলে আসলো, এসে এসে ট্রান্সফার আরএনএ ঠিক এই মুখোমুখি বসবে। এটা ধরো গোটা ট্রান্সফার আরএনএ আসবে, আমি ধরো সংক্ষেপে লেখা লিখলাম। এখন ট্রান্সফার বসার পর রাইবোজোম যদি দেখে যে সম্পূরক মিলে গেছে, সম্পূরক মিলে গেছে, তাহলে রাইবোজোম তখন অ্যামাইনো অ্যাসিডটা নিয়ে রাখবে। আবার আরেকটা মেসেঞ্জার আরএনএ কিন্তু সামনে আরো আগাবে, মানে ধরো এখানে আবার আছে, আবার সামনে আগাবে, আবার ট্রান্সফার আরএনএ আসবে। এইভাবে করে অসংখ্য অ্যামাইনো অ্যাসিড যখন যুক্ত হয়ে যাবে তখন হচ্ছে প্রোটিন তৈরি হয়ে যাবে। অ্যান্টিকোডন, অ্যান্টিকোডন নাম হয়েছে এই কারণে যে দেখো এখানে কোডন আছে আর এখানে অ্যান্টিকোডন আছে, মানে এইটার সাপেক্ষে এটার বিপরীতে অ্যামাইনো অ্যাসিড গুলো সংযুক্ত হচ্ছে, তাই এর নাম অ্যান্টিকোডন। এটার বিপরীতে তৈরি হচ্ছে। কোডন বা সংকেত এমন একটা জিনিস, এটা আমরাও কিন্তু অনেক সময় এটা ব্যবহার করে থাকি, অনেক ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। হ্যাঁ, বিশেষ করে যারা মনে করো আর্টস কমার্সের স্টুডেন্ট হয় তাদের পড়াশোনার চাপ কম থাকে, তারা কিন্তু ম্যাক্সিমাম তারাই কিন্তু প্রেম ভালোবাসার সাথে জড়িত, বুঝছো? কারণ পড়াশোনার চাপ কম, এদের বলেন অলস মস্তিষ্ক শয়তান আড্ডাখানা। হ্যাঁ, তারা তো ক্যারিয়ারের কথা ভাবে না যে আমার ক্যারিয়ার শেষ হলে তো আমি সব শেষ, আমি আর কিচ্ছু পাবো না, ভালো বউ পাবো না, ভালো চাকরি পাবো না, কিছুই পাবো না, ওইটা তো আর মাথায় রাখে না। হ্যাঁ, তো তারা হচ্ছে কি করে, মোবাইলে ধরো সে যদি ছেলে হয় তাহলে ওই নামটা সেভ করে হচ্ছে যে কোনো ছেলের নামে, কিন্তু ও তো বুঝছে যে এটা কি, বুঝতে পারছো? আবার মেয়েটা হলে কি করে, ও ওর বান্ধবীর নামে সেভ করে, মানে এটা তো বুঝতে পারবে না, আব্বা আম্মা দেখলে দেখবে যে এটা তো ইয়ের নাম, এই তুই এতক্ষণ কার সাথে কথা বলে দেখলো এটা তো মেয়ের নাম, তাহলে তার সমস্যা নেই এরকম। কিন্তু ওটা ধরো ছেলের নাম, কথা কথা এরকম। হ্যাঁ, তাই বলে তোমরা আবার চিন্তা করো না যে আমার তো পড়াশোনা করার ফাঁকে এক একটু সময় আছে তাহলে আমি করতে পারি। প্রথম কথা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা হারাম কাজ, বিয়ের আগে প্রেম ভালোবাসা করা। দ্বিতীয়ত হলো তোমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে, তুমি প্রতিষ্ঠিত হতে পারবে না সেভাবে। হ্যাঁ, এই কারণে এটা থেকে বিরত থাকতে হবে, তাই কি না? আচ্ছা, তো আর্মিরাও কিন্তু এই কোডন বা সংকেত ব্যবহার করে। আর্মিরা কিভাবে করে জানো? আর্মিরা হচ্ছে যে প্রত্যেক দেশের আর্মিদের প্রতিদিন তোমার হচ্ছে একটা কোডন বা সংকেত শেখানো হয়। কমান্ডার বলে আজকে আমরা একে অপরের সাথে দেখা হলে এই সংকেত ব্যবহার করবো কি, যে তুমি বলবা আম, ও বলবে লিচু, এক একদিন এক একটা। তুমি বলবা ইলিশ, ও বলবে কাঁচামরিচ, এরকম। এটা শুধু সেনাবাহিনী জানে। হ্যাঁ, এটার সুবিধা হলো এই, যুদ্ধকালীন সময় প্যারাশুটে মনে করো দুই দেশের সৈনিকই নামছে, হ্যাঁ, নামার পরে এখন দূরে দুজনে অস্ত্র তাক করে আছে, এখন তো বুঝতে পারছে না এটা আমার সৈনিক না অন্য দেশে, বুঝতে ধরো পারছে না। তখন এবার সংকেত ব্যবহার করবে। ধরো সেদিন বলার কথা আলু বলবে আর অপরজন অপরজন বলবে ধরো বেগুন। এখন ওই যদি না জানে তাহলে ও বলবে আলু, ও বলবে খালু, তখন মার শালাকে গুলি করে মারে ফেলবে। মানে মিলছে না তো, গুলি করে মারে ফেলবে, মিলছে না, পুরো না মিললে, বুঝছো? তো এটা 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 এটার বাস্তবতা আমি দেখছিলাম একদম খেতে খেতে, একদম খেতে খেতে দেখছি যে এই খেতে খেতে আমি একটু টিভি টিভি দেখি, টকশো টকশো বা এটা সেটা, আবার যুদ্ধের বইটা হলে দেখি, দেখি একটা দেখি ইন্ডিয়ার একটা সিনেমা হচ্ছে যুদ্ধের, তো তখন দেখি যে ওই পাকিস্তানের কিছু জেনারেল বড় পদের, এরা হচ্ছে যে ভারতের সীমান্তের ওখানে চলে আসছে ভারতের পোশাক পরে। দিয়ে তখন হচ্ছে বলছে যে তখন হচ্ছে আমরা হচ্ছে ভারতের অমুক জায়গার এরকম ব্রিগেডিয়ার এসেই বলছে, তখন হচ্ছে নেহি পাসওয়ার্ড বাতাও, নেহি পাসওয়ার্ড বাতাও, মানে ও মানে পাসওয়ার্ড না, পাসওয়ার্ড মানে ওই যে ওইটা, মানে আলু বললে খালু বলতে হবে না কি এটা আর কি। হ্যাঁ, পাসওয়ার্ড পাসওয়ার্ড তখন বলতে আমাকে আবার পাসওয়ার্ড বলতে হবে, এই আমি ভারতের অমুক এই সেই এটা বলছে নেহি পাসওয়ার্ড বাতাও, নেই পাসওয়ার্ড বাতাও, বুঝছো? ও মানে পাসওয়ার্ড তারা ওকে আসতে দেবে না। কিন্তু তারপরে যে কি হলো দেখবো, কিন্তু অ্যাডভার্টাইজ শুরু হয়ে গেল, আর দেখা হলো পরে আর দেখাই হলো না, আমার খাওয়াই শেষ হয়ে গেল, অ্যাড আর শেষ হলো না, যে আর দেখা হলো না।
আর গোল্ডেন টাইম দিয়েছে।
দেখার ইচ্ছা ছিল যে কি পাসওয়ার্ড ছাড়া মারে ফেলে না কি করে, দেখা হলো না, বুঝছো? এই আর কি। আচ্ছা, এবার এই দুটা নিয়ে দেখো যে ডি ফার্স্ট নামকরণ হয়েছে, এটা হলো অজানা ক্ষারক, এই পাশটা অজানা ক্ষারক। তো ডি হলো ডাইহাইড্রো ইউরোডিন, ডাইহাইড্রো ইউরোডিন, এটা হলো একটা অজানা ক্ষারক, ঠিক আছে? কিছুটা ইউরেসিলের মতো কিন্তু মিলছে না, আবার কিছুটা থাইমিনের মতো কিন্তু পুরোপুরি মিলছে না। হ্যাঁ, অজানা ক্ষারক মানে এটার কাজ সম্পর্কে বৈজ্ঞানিকরা জানে না, কিন্তু এই অজানা ক্ষারকগুলা তোমার হচ্ছে একে অপরের সাথে বিকর্ষণ করছে, মানে ওই জন্য তো এটা ফুলে উঠছে, মানে এটা এরকম ফাঁস হয়ে আছে, নাহলে তো এরকমই হয়ে থাকতো সবগুলা, বুঝছো না? তো টি সাই, এই টি সাই বলতে বোঝাচ্ছে টি এর মতো দেখতে কিছুটা, আর সি দিয়ে সি এর মতো দেখতে কিছুটা, তবে এরা অজানা ক্ষারক, এরা কাজ সম্পর্কে বৈজ্ঞানিক এখনো জানে না। হ্যাঁ, এরকম নাম দেওয়া হয়েছে। এখন হচ্ছে এসিসি মনে রাখবে, এটা কনস্ট্যান্ট, এটা হলো কাঁটা চামচের মতো, তুমি কাঁটা চামচে যাই খাও না কেন কাঁটা চামচের চেহারা চেঞ্জ হবে না। মিষ্টি খেলেও কাঁটা চামচ কাঁটা চামচই থাকবে, রসগোল্লা খেলেও কাঁটা চামচ কাঁটা চামচই থাকবে, চানাচুর খেলেও ও কাঁটা চামচে চানাচুর খায় না, সিমাই টেমাই পায়েস, ও সিমাই পায়েসও হয়তো হ্যাঁ লুডুস খাওয়া যাবে।
তাও খাওয়া যাবে, নুডলস খাওয়া যাবে।
তো তুমি যাই খাও কাঁটা চামচ তো কাঁটা চামচের মতোই থাকে, তাই না?
জি স্যার।
ঠিক কিনা? ওটার তো কোনো চেঞ্জ নাই, তাই কিনা? কাঁটা চামচে মুড়ি খাওয়া যাবে? মুড়িও খাওয়া যাবে না, তবে খাইলেও তোমার চেঞ্জ হবে না সেরকম। এইটা কিন্তু কনস্ট্যান্ট, এর কাজই হলো অ্যামাইনো অ্যাসিড ধরা, এর কাজ হলো অ্যামাইনো অ্যাসিড ধরা, বুঝতে পেরেছো? এখন এক দুই মিনিটের মধ্যে ট্রান্সফার আরএনএটা একটু বইয়ের ভাষা পড়লে ভালো হতো না ওঝার। এখানে একটা কথা আছে ক্লোভার লিফ, ক্লোভার লিফ মানে ঘাস জাতীয় একটা উদ্ভিদ। দেখো এখানে ক্লোভার লিফ লেখা আছে।
স্যার, বইয়ে বলা হচ্ছে যে ট্রান্সফার আরএনএ এবং এমআরএনএ যুক্ত অ্যামাইনো অ্যাসিড, মানে যুক্তটা কিভাবে হলো আরএনএ?
হুম, ও এই যে এই দেখো এখানে যুক্ত হয়েছে, এই যে রাইবোজোম যখন মেসেঞ্জারের কাছে যখন মেসেঞ্জারের যখন রাইবোজোম আসছে না, তখন ট্রান্সফার আরএনএ এই দেখো ঢুকছে, ট্রান্সফার আরএনএ ঢুকে গেছে, কিন্তু ঢোকার পরে যে যুক্ত বলতে এই যে এটা এটা একে অপরের সাথে যুক্ত হয়ে গেছে, এই পজিশন দিয়ে এটার সাথে যুক্ত হয়ে গেছে। তো যুক্ত হয়ে যাওয়া তখন চেক করে দেখছে যে মিলছে কিনা, যদি দেখে মিলছে তখন রাইবোজোম বলছে হ্যাঁ ওকে, তাহলে অ্যামাইনো অ্যাসিড নিব, আর না মিললে কিন্তু নিবে না।
আচ্ছা, মানে একটা মিলে গেলে কি একটা অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়ে যাবে, আর ওই দুটা মিলে ভ্যানিশ হয়ে যায় অ্যামাইনো অ্যাসিড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একটা মিললে অ্যামাইনো, হ্যাঁ হ্যাঁ যদি একটা অক্ষর না মিলে তাহলে কিন্তু অ্যামাইনো অ্যাসিড হবে না। ধরো এই হ্যাঁ
আমাকে তো যেতে হবে, আমার প্রাইভেট আছে।
ও আচ্ছা আচ্ছা, না এখন ছেড়ে দেবো, আচ্ছা থাক, এটা বাসায় পড়ো, হ্যাঁ সবারই তো প্রাইভেট থাকে, এই পর্যন্ত থাক।